আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম Rabeya's Kitchen House. আজ আমি আপনাদেরকে দেখাবো এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে তিনটি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সেগুলোকে এভাবে আমি ঝুরা ঝুরা করে নিয়েছি। এর ভিতরে আমি এখন হাফ কাপ শসা কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপ গাজর কুচি দিয়েছি। তারপরে দিয়ে দেব এক চিমটি লবণ, এক চা চামচের মতো লেবুর রস, এক চিমটি এলাচ গুঁড়ো। তারপর এগুলাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দেব দুই চা চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দেওয়ার পর এগুলো আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে একটা চামচের সাহায্যে আপনারা মিশিয়ে নিতে পারবেন। মিশানোর পর একটু আঠালো টাইপের হবে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনি দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। ঠিক এরকম হবে, একটু আঠালো টাইপের হবে। যদি এরকম না হয় আপনারা আর একটু মেয়োনিজ দিয়ে দিতে পারেন। এরকম তৈরি করার পর আমি এখানে কিছু ব্রেড নিয়ে নিলাম। ব্রেডগুলোর চারপাশ থেকে এখন আমি কেটে নেব। একটা ছুরির সাহায্যে চারপাশটা আমি কেটে নেব এখন। এভাবে আস্তে আস্তে আপনারা চারপাশটা কেটে নিতে পারেন। এই যে দেখেন আমার সবগুলো ব্রেড তৈরি হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নেব আর একটার উপরে এভাবে একটা চামচের সাহায্যে আমি লাগিয়ে দেব, চারপাশে এরকম করে লাগিয়ে দেব। তারপরে লাগানো হয়ে গেলে আরেকটা ব্রেড নিয়ে এটার উপরে দিয়ে দেব। হালকাভাবে চেপে চেপে এই কাজটা করতে হবে, হালকাভাবে একটু চেপে চেপে তারপরে এটা ইয়া করবেন। তারপরে এটাকে আমি মাঝখান দিয়ে দু ভাগ করে নেব। এই যে দেখেন হয়ে গেছে এগ স্যান্ডউইচ। এভাবে খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন এগ স্যান্ডউইচ। এটা বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চাদের টিফিনও আপনারা এটা দিতে পারেন। এটা তৈরি করতে অনেক সময় লাগে না, মাত্র দশ মিনিটে আপনারা এটা তৈরি করে নিতে পারেন।